আসসালামু আলাইকুম guys, welcome to my channel. প্রতিবার মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো আপনারা কিভাবে অল্প সময়ের মধ্যে গরুকে মোটা তাজা করবেন। তো আমরা তো সবাই কম বেশি গরু লালন পালন করে তাই কিন্তু অনেকে যায় না, জানে না কিভাবে গরুকে মোটা তাজা করতে হয়। তো আমি আপনাদেরকে বড় বড় খামারিরা কিভাবে গরুকে অল্প সময়ের মধ্যে মোটা তাজা করে আমি সেই প্রসেসটা আজকে আপনাদেরকে বলবো। হয়তো এখন আপনারা ভিডিও দেখার পর অনেক বলবেন এই প্রসেসটা আমরা জানি, কিন্তু যারা ভিডিও এগুলো জানেন তাদের জন্য ভিডিওটা, কিন্তু যারা জানেন না ভিডিওটি তাদের জন্য। তো আমাদেরকে অবশ্যই কিছু স্টেপ ফলো করতে হবে, সেটি হলো গরু কেনার সময় অবশ্যই আমাদেরকে ভালো জাতের গরু ক্রয় করতে হবে, দেখে শুনে ভালো জাতের গরু ক্রয় করতে হবে। গরু কেনার পর যেটি করতে হবে সেটি হলো অবশ্যই গরুকে কৃমিমুক্ত করতে হবে। কৃমি ওষুধ খাওয়ানোর পরে আপনারা গরুকে লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক তিন থেকে পাঁচ দিন খাওয়া খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর পরে গরুকে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। গরুকে জিঙ্ক খাওয়ানোর কারণ হলো জিঙ্ক গবাদি প্রাণীর খাদ্যের একটি অতি প্রয়োজনীয় উপাদান। জিঙ্ক দেহের বিভিন্ন এনজাইমের একটি অংশ এবং দেহের সকল টিস্যুতে বিদ্যমান। জিঙ্কের অভাব হলে দৈহিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে হ্রাস পায় এবং অন্ত্রের ঝিল্লি গঠন ত্রুটিপূর্ণ হতে পারে। জিঙ্ক খাওয়ালে হাড়ের গঠন মজবুত করবে, দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, সঠিকভাবে লোম পালক গজানো এবং সৌন্দর্য বৃদ্ধি করতে এবং রুচি বৃদ্ধি করবে। আমরা গরুকে যত রকম ইঞ্জেকশন বা যত রকম ওষুধ খাওয়াই না কেন, কারণ গরু যদি খানা না খায়, গরু যদি খানা না খায় তাহলে ওই গরু কখনো মোটা তাজা হবে না। তাই আপনারা গরুকে যদি জিঙ্ক এবং লিভার টনিক এগুলো খাওয়ান, গরুর লুচি বাড়বে, আরও অনেক কিছু উপকারিতা পাবেন। তো আপনারা অবশ্যই গরুকে এগুলো খাওয়াবেন।
এগুলো খাওয়ানোর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটি হলো অবশ্যই গরুর খাদ্য তালিকা নির্বাচন করতে হবে। গরুর খাদ্য তালিকায় পুষ্টিকর কিছু খাদ্য রাখতে হবে, যেগুলো হতে পারে মিক্সার, মিক্সারের সাথে থাকতে পারে ভুসি, খোল, ভুট্টা, চনা, আরও অনেক কিছু মিক্স করে যেটাকে আমরা মিক্সার বলে থাকি। এগুলো খাওয়ালে অবশ্যই গরুর পুষ্টি বাড়ে। আর তার সাথে কাঁচা ঘাস, কাঁচা ঘাসের কিন্তু কোনো বিকল্প নেই। গরুকে যত বেশি কাঁচা ঘাস খাওয়াবেন গরু তত বেশি মোটা তাজা হবে, কারণ কাঁচা ঘাসের মতো পুষ্টি কোনো কিছুতে নেই। গরুকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন এবং আলো বাতাস রোদ লাগে এমন জায়গায় রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের গরু ইনশাল্লাহ, আমি আপনাদেরকে যেভাবে বলেছি এভাবে যদি আপনারা যদি করে দেখেন তাহলে আপনাদের গরু ইনশাল্লাহ মোটা তাজা হবে। তো আমার ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে বলে যাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।